সকালবেলা ঘুম থেকে উঠে আবার সেই একই কাজ, রান্না করা, খাওয়া দাওয়া আর কি। এভাবেই কাটছে আমাদের সকলের দিন, তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রচণ্ড গরমে কার কেমন লাগে জানি না, আমার যেটা বেশি খারাপ লাগে সেটা হচ্ছে প্রচণ্ড গরম হলে আমার খুব মাথা ব্যথা করে, আর এত পরিমাণ মাথা ব্যথা করে আমার ওষুধ ছাড়া সেই মাথা ব্যথা একদমই ভালো হয় না। কালকে রাতের বেলা হঠাৎ অসুস্থ হয়ে গিয়েছিলাম, প্রচণ্ড গরমে হঠাৎ মাথা ব্যথা উঠেছে। তারপর ওষুধ এনে খাওয়ার পর আলহামদুলিল্লাহ একটু শান্তি মতো রাতে ঘুমাতে পেরেছি। আর এখন সকালবেলা চলে এসেছি রান্না করতে। আজকে সকালবেলা নাস্তার কোনো ঝামেলা করিনি, আজকে আমরা বাসায় দুধ আর চিড়া খেয়ে নিয়েছি। তারপর দুপুরের জন্য রান্না করছি, ভাবছি যে তার সাথে আরও কিছু করব রান্না, মানে তরকারির সাথে একটা ভাজি করব, কিন্তু গরমের কারণে চুলার কাছে থাকতে ইচ্ছে করে না। আর আপনাদের ভাইয়াও বলে যে শুধু একটা তরকারিই করে নিবা, গরমের মধ্যে অত রান্না করার কোনো দরকার নেই। আলহামদুলিল্লাহ এদিক দিয়ে অনেকটা শান্তিতে আছি যে খাবার নিয়ে আমাদের বাসায় কোনো রকম অশান্তি হয় না। আজকে একটু তরকারিতে ভাবছি যে আলু দিয়ে দিব, মাংসেতে আমি বেশি একটা আলু দিই না, বিশেষ করে এই মুরগিতে আলু খাই না, তা না হলে মাংসের ভিতরে আমাদের বাসার সবাই আলুটাই বেশি পছন্দ করে, দেখা যায় মাংসের থেকে আলুর চাহিদা এই বাড়িতে অনেক বেশি। কিন্তু এই মুরগিটা যখন আমি রান্না করি তখন আমি আলু দেই না, কিন্তু আজকে ভাবলাম যে বাসায় যখন দেশি আলু আছে তো এটাকে একটু ছোট করে কেটে দিয়ে দিব, আলুটা খেতে অনেক মজা লাগবে। আর হ্যাঁ, তরকারিটা কিন্তু অনেক মজা লেগেছে, বিশেষ করে আলুটা অনেক মজা লেগেছে। তো এখানে রান্নাবান্না শেষ করে তারপর আবার আমাকে দোকানে যেতে হবে। আমার ছোট বোন আজকে নাই, ছোট বোন গিয়েছে আমার মেজো বোনের বাসায়। তো দুই দিন থেকে ও যখন নাই তখন আমারই একটু দোকানে তাড়াতাড়ি যেতে হচ্ছে। আমার ছোট বোন যখন থাকে তখন দেখা যায় আমি একটু দেরি করে গেলেও সমস্যা হয় না, যদি দুই একটা কাজ আসে দোকানে ও করে ফেলে, আর তা না হলে খুব আর্জেন্ট হলে আমার কাছে তো ফোন চলে আসে। আর যেহেতু আজকে ও নাই তো সকাল সকাল আমারই চলে যেতে হবে, দোকানটা খুলতে হবে, তা না হলে আবার ডাকার লোক নেই যে ফোন দিয়ে ডাকবে। অনেকে দেখা যায় ফোন দেয়, আবার অনেকে ফোন দেয় না, যার কারণে সময় মতোই দোকানে আজকে চলে যেতে হবে। এখানে রান্নাবান্না করছি আর জিহাদ বাবুকে বলছি ভাত খাবা না পোলাও খাবো। তো জিহাদ তো বলছে যে আজকে পোলাও রান্না করো, পোলাও খাবো। আর ইথিকা পাশ থেকে বলছে যে না পোলাও খাবো না, ভাত খাবো। তো দুইজনার দুই মতামত, কিন্তু পোলাও কিন্তু বাসার সবাই পছন্দ করে, আপনাদের ভাইয়া থেকে শুরু করে ইথিকা জিহাদ সবাই পোলাওটাই পছন্দ করে। কিন্তু অতিরিক্ত গরমের কারণে হয়তো বা ইথিকা বলছে যে পোলাও খাবে না।
তারপরও কিন্তু পোলাওটাই রান্না করেছিলাম, কারণ আমারও পোলাও খেতেই ইচ্ছে করেছিল। অনেক কয়েকদিন থেকে পোলাও রান্না করছি না বাসায়, আমারও পোলাওটাই পছন্দ। তো হুটহাট করে পোলাও রান্না করলে খেতে বেশ ভালোই লাগে আমার কাছে। আর দেখা যায় কি মুরগির সাথে পোলাওটা টেস্ট লাগে, যার কারণে আমরা মুরগি রান্না করলে পোলাওটাই বেশি রান্না করি। আর গরুর মাংসের সাথে কিন্তু ভাতটাই বেশি ভালো লাগে, ঝরঝরা ভাতটা। এখানে গরম পানি করে দিয়ে দিয়েছি, আর এখন সামান্য পরিমাণ জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়াটা দিয়ে দিলেই কিন্তু তরকারি আমার হয়ে যাবে। তারপর ভাবছি যে একটু তরমুজ খেয়ে নিব, প্রচণ্ড গরম লেগেছে চুলার কাছে দাঁড়িয়ে থাকতে। আসলে রান্না করাও কিন্তু অনেকটা ঝামেলার কাজ, অনেকটা অশান্তির কাজ এই গরমের মধ্যে। যারা অল টাইম রান্নার কাছে থাকে তাদের তো অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তারপর তরমুজ কাটতে এসেছি। তরমুজের একটা কাহিনী শুনেন। কালকে যখন রাতের বেলা আপনাদের ভাইয়া তরমুজটা এনে দিয়েছে, তখন হাত থেকে পড়ে তরমুজটার অবস্থা খারাপ। আর আমার গলার অবস্থাও কিন্তু খারাপ আজকে। আসলে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হয়েছে, বৃষ্টির পানি একটু ভিজা হয়েছে, যার কারণে গলার অবস্থা খারাপ। এখন যখন ভয়েস দিচ্ছি তখন তো এই গলার অবস্থা নিয়ে কি বলবো, কিন্তু ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে হবে। ভিডিও শেয়ার না করলে আপনারা তো আবার আমাকে ভুলে যান, মাঝে মাঝে তো তেমনটাই হয়। আর এই তরমুজটা খেতে কিন্তু বেশ মজা ছিল। তারপর দোকানে চলে এসেছি, আর এটা বিকালে, তো বিকালবেলা হঠাৎ করে আকাশটা খারাপ হয়ে গেল আর এত পরিমাণ বৃষ্টি এসে গেল হঠাৎ করে, বুঝতেই পারলাম না। আমি ঠিক দোকানে আসার পরপরই দেখেন দোকানে কতগুলা কাস্টমার এসে ভরে গিয়েছে, আর তারা চিন্তা করছে কিভাবে তারা বাসায় যাবে বৃষ্টি না থামলে। আর এখন আমিও বাসার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। আমার বাসা থেকে দেখেন কি পরিমাণ ঝড় বাতাস শুরু হয়েছে, ভয় ভয় লাগছে। তো এই ঝড় বাতাসের মধ্যে আপনারা চেষ্টা করবেন বাসার ভিতরে থাকার, বাহিরে যদি প্রয়োজন না থাকে তাহলে বের হবেন না, কারণ বিদ্যুৎ চমকাচ্ছে বাহিরে প্রচণ্ড পরিমাণে, আর বিদ্যুৎ চমকালে আমার খুবই ভয় লাগে। তো ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।